পিয়া পরবাসে, পিয়া পরবাস, পিয়া পরবাসে কিসে যাবি কেমনে কেমনে শ্রাবণ মেঘ।
সুদীর্ঘ পঁয়তাল্লিশ বছরের সফল ও ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংস্থা Sangam Kala Group কলকাতার নিউ টাউনে গত ছয়ই ডিসেম্বর তাদের পথ চলা শুরু করলো। পূর্বাঞ্চলীয় ভারতের লুকিয়ে থাকা সঙ্গীত প্রতিভাদের খুঁজে তাদের প্রতিষ্ঠিত করার জন্য এটি এক অনন্য উদ্যোগ। প্রথাগত প্রদীপ প্রজ্বলন এবং আঞ্চলিক সদস্যপদ পুস্তিকা উন্মোচনের মাধ্যমে এই পথ চলার অনুষ্ঠান শুরু হয়। Sangam Kala Group, যার ভারত জুড়ে বাহাত্তরটি এবং বিদেশে দশটি শাখা রয়েছে, তারা তাদের জাতীয় কর্মসূচি সুরতরঙ্গ ন্যাশনাল সিঙ্গিং ট্যালেন্ট হান্টের মাধ্যমে সঙ্গীত জগতে বিপ্লব এনেছে। এই সংস্থাটি সোনু নিগম, শ্রেয়া ঘোষাল, সুনিধি চৌহান, জাভেদ আলী, হর্ষদীপ কৌর, অঙ্কিত তিওয়ারি এবং আরও বিখ্যাত শিল্পীকে আবিষ্কার ও সমর্থন করেছে এবং তারা প্রত্যেকেই এই সুরতরঙ্গ ট্যালেন্ট হান্টের বিজয়ী। কলকাতায় নতুন পথ চলার মূল লক্ষ্য হল সমস্ত বয়সের গায়কী ও সঙ্গীতের প্রতিভাকে একটি প্ল্যাটফর্ম দেওয়া, যারা সুযোগের অভাবে এতদিন অপ্রকাশিত ছিল।
बार मेरा कहाँ, बस एक बार में।
এই নতুন অধ্যায়ের নেতৃত্ব দিচ্ছেন সঙ্গম কলা গ্রুপের জাতীয় আহ্বায়ক ডক্টর এস কে জেনা, যার নেতৃত্বে পণ্ডিত নবকুমার মজুমদার কলকাতা অধ্যায়ের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন। সঙ্গে শ্রী অতুল সিং সাধারণ সম্পাদক এবং শ্রী রণজিৎ তালুকদার সহসভাপতি হিসেবে নিযুক্ত হয়েছেন।
সংস্থাটি খুব দ্রুত একাধিক বয়সের গ্রুপে ফিল্মি এবং নন ফিল্মি উভয় বিভাগেই অডিশনের আয়োজন করবে। কলকাতা অডিশনে যারা নির্বাচিত হবেন, তারা নিউ দিল্লিতে অনুষ্ঠিত জাতীয় স্তরের অডিশনে সারা দেশের সেরা ফাইনালিস্টদের সঙ্গে প্রতিযোগিতা করার সুযোগ পাবেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন বিভাগের সচিব শ্রী সৌমিত্র মহান। তিনি এই উদ্যোগের প্রশংসা করে বলেন,
আর say again on weekend when someone invites, it has hell lot of problem. কিন্তু যখন অতুল সিং এসছেন, এসে জানা এসছেন and এসে এই অনুষ্ঠানের আয়োজনের কথা যখন বলেছেন, আমার তৎক্ষণাৎই কিন্তু আমি রেডিলি আমি হ্যাঁ করে দিয়েছি, কারণ কি it was such a big initiative. As Mister Jena rightly pointed out, that everywhere you had, you had all across the country, you had seventy-two chapters of Sangam Kala Group, but from Calcutta, Calcutta, which is called the cultural capital of, of this country. So, invited guests, um, uh, Mister Atul Singh, Mister K P Sunit, Mister Nitai Das Mukherjee, Mister Navkumar Majumdar, Mister Uh, uh, Mister Nitai Das Mukherjee, Mister Uh, Mister Mukherjee again. So all those যারা যারা গুণীজন এখানে আছেন সবাইকে আমি নমস্কার করছি। ইনফ্যাক্ট যখন আমরা এনি রিয়ালিটি শো যখন দেখি তখন টিভিতে, তখন মনে হয় যেমন ভগবান নিজেই আছেন। এত ছোট ছোট শিশু, যে কোনো ট্যালেন্ট হান্ট হোক, ডান্সের হোক বা গানের হোক, যখন দেখি একদম ছোট ছোট চার বছর পাঁচ বছরের শিশু চমৎকারভাবে তারা গান গাইছেন, চমৎকারভাবে তারা নৃত্য করছেন, মনে হচ্ছে ভগবান নিজেই তার তাদের তার মধ্যে নিজেকে অভিব্যক্তি দিচ্ছেন তাদের মাধ্যমে।
তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন পণ্ডিত যশরাজজির সঙ্গী তথা হোয়াইট হাউসের তবলা পরিবেশনকারী এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ইএমএস আর্ট ফাউন্ডেশনের ডিরেক্টর তবলা গুরু পণ্ডিত আদিত্য নারায়ণ ব্যানার্জি, একটানা ছত্রিশ ঘন্টা সঙ্গীত পরিবেশনের বিশ্ব রেকর্ডধারী সঙ্গীত পরিচালক কৌস্তভ রানা সরকার, আইআইএসইআর এর অধ্যাপক ও রয়্যাল সোসাইটি অফ কেমিস্ট্রির ফেলো অধ্যাপক ডক্টর সৌম্যজিৎ রায়, কেএসএস প্রোডাকশনসের ডিরেক্টর শ্রী কান সিং সোঢা, কলকাতার বিশিষ্ট সমাজকর্মী Shri Nitai Das Mukherjee, global adviser doctor Sunit Kant Paldi, Grammy jury ও তবলা গুরু পণ্ডিত প্রদ্যুৎ মুখার্জি এবং কর্পোরেট ডিরেক্টর শ্রী রতন ঝাওয়ার। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার প্রতিনিধি, সঙ্গীত শিক্ষক, শিল্পী ও পৃষ্ঠপোষকরাও তাদের সমর্থন জানাতে উপস্থিত ছিলেন। সঙ্গম কলা গ্রুপ বিশ্বাস করে এই উদ্যোগের মাধ্যমে তারা প্রশিক্ষণের সুযোগ, পারফরমেন্সের প্ল্যাটফর্ম এবং বিশেষজ্ঞ পরামর্শের মাধ্যমে এই অঞ্চলের সঙ্গীত প্রতিভাদের জাতীয় স্তরে তুলে ধরতে সক্ষম হবে। সব মিলিয়ে বলা যায়, সঙ্গম কলা গ্রুপের কলকাতা অধ্যায় এখন তাদের যাত্রা শুরু করতে সম্পূর্ণরূপে প্রস্তুত, যার মাধ্যমে তারা পূর্বাঞ্চলের সেরা কণ্ঠগুলিকে দেশের মঞ্চে তুলে ধরতে পারবে। ক্যামেরায় জয়গিরির সাথে অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা।
ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.